বগুড়া শেরপুরে কিন্তু এবার গ্রামের বাড়িতে আমরা কি কি করলাম দেখতে থাকো। আর এই তো পরদিন সকাল সকাল কিন্তু আমার শাশুড়ি কিন্তু উঠে গেছে, এখন প্রায় 6টা বাজে, 5:30 কি 6টা বাজে। তো তখন কিন্তু মুরগি এবং হাঁসের ঘর থেকে মুরগি হাঁস ছাড়ছে। মুরগিগুলো এখন ছাড়বে না, কারণ ওগুলো আরও পরে ছাড়বে একটু রোদ বের হলে। তো হাঁসগুলোকে এখানে খেতে দিয়েছে, তারা কিন্তু খেয়ে দিয়ে কিন্তু চলে যাবে নদীর দিকে, কারণ ওরা নদীতেই সারাদিন থাকবে। তো ওই যে দেখুন তারা কিন্তু চলে গেল। এই হাঁস তিনটাই কিন্তু ডিম পাড়ে, আপনাদেরকে আমি ডিমগুলো দেখাবো একটু পর। কিন্তু বাইরে এসে দেখি একই কাণ্ড, পুরোপুরিভাবে কিন্তু ঠান্ডা কিন্তু পড়ে গেছে। আর এদিকে কি পরিমাণ কুয়াশা পড়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমার বাড়ির এই সামনে গলিটায় ওপাশে কি হচ্ছে না হচ্ছে কিচ্ছুই দেখা যাচ্ছে না, আপনারা দেখতেই পাচ্ছেন। আর অনেক দিন পরে কিন্তু গ্রামে কিন্তু এরকম কুয়াশা দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ আমি ঢাকার দিকে থাকি আর ঢাকাতে কিন্তু এরকম কুয়াশা খুব একটা সচরাচর দেখাও যায় না। আর অত অত সকালে কিন্তু বাচ্চারা কিন্তু বের হয়ে পড়েছে স্কুলের দিকে। তবে স্কুল কিন্তু এত সকালে না, তারা টিউশনি নিতে কিন্তু একদম রেডি হয়ে বের হয়ে গেছে। তো যাই হোক, তারা কিন্তু চলে যাওয়ার পরে আমি কিন্তু একটু বেলাটা হলে আমি কিন্তু চলে এসেছি মুরগি ঘরের দিকে। আর এসে কিন্তু মুরগিগুলো কিন্তু ছেড়ে দেওয়া হলো। আর তো দেখছেন আপনারা অনেকগুলো মুরগি আমার শাশুড়ি পালন করে, তো তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু একে একে সবাই বের হয়ে গেছে। আর মুরগি ঘরের ভেতরটা আপনাদেরকে একটু দেখায়, অনেকটা নোংরা যদিও, তা তাদের ঘরে এরকম নোংরা থাকবে এই আর কি। তো তিনটা হাঁস ছেড়েছিলাম, তারা কিন্তু তিনটা ডিম পেড়েছে। এই যে দেখছেন একটা কিন্তু হাঁসের ডিম। তো এইভাবে কিন্তু, কারণ আমাদের বাসায় আরও হাঁস ছিল, সেগুলো অনেকগুলো বিক্রি করে দিয়েছে, অনেকগুলো খেয়েছে। তো এই তিনটাই আছে, তারা কিন্তু ডিম পাড়ে। তো আমি আবার একটা বাটি নিয়ে আসলাম ডিমগুলো তোলার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু এই ডিমগুলো তুলে নিচ্ছিলাম। এখন এটা সুন্দর করে ক্লিন করে নিব, ক্লিন করে কিন্তু আমি ফ্রিজে রেখে দেব। তো ওই যে দেখুন আমি এখন ক্লিন করে নিচ্ছি এটা। তো এই তো আমার ক্লিন হয়ে গেছে ডিমগুলো। তো ডিমগুলো সুন্দর করে ক্লিন করে নিয়ে কিন্তু আমি এটাকে ফ্রিজে রেখে দেব। এই তো দেখুন আমি তিনটা ডিম সুন্দর করে ডিমের যে খাঁচিগুলো আছে তার ভিতরে কিন্তু সুন্দর করে এগুলো সাজিয়ে রেখে দিচ্ছি। তো আজকে কিন্তু এই ডিমগুলো এখানে রাখা হলো। তো কিছুটা সকাল হয়ে যাওয়ার পর আমার শ্বশুর চলে গিয়েছিল বাজারে। আর বাজার থেকে দেখুন কি কি নিয়ে আসলো আমার শ্বশুর। এখানে অনেকগুলো কিন্তু মাছ ধরে নিয়ে এসেছে আমার শ্বশুর, এগুলো আড়ত থেকে নিয়ে এসেছে। তো তোমাদেরকে একটু দেখাই এখানে কি কি মাছ আছে। এখানে আছে ইলিশ, আছে রুই, আর আছে হচ্ছে পাবদা এবং হচ্ছে আপনারা বাটা মাছ বলেন, অনেকে ভাগনা মাছ বলে। তো যাই হোক, এই তো এই মাছগুলো কিন্তু আমার শ্বশুর আড়ত থেকে এক দামে কিনে নিয়ে এসেছে। তো আজকে কিন্তু রান্না করা হবে ইলিশ মাছ। তো যাই হোক, এগুলো সুন্দর করে কেটে কুটে আমি কিন্তু সুন্দর করে ফ্রিজে রেখে দেবো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।